100। আর এইগুলো ভাগা খুব সুন্দর সুন্দর মাছ এখানে দেখেন। এটা কি বিলের মাছ না নদীর মাছ? বিলের মাছ, নদীর মাছও আসে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন রুপসদী উত্তর বাজার, সাপ্তাহিক একটি হাট, বুধবার, প্রতি বুধবার এই হাটটি হয়ে থাকে। আর আপনারা দেখছেন মাছের হাট, এখানে দেশি সুন্দর সুন্দর মাছ আছে। এখানে আমাদের আশেপাশে বিলে এবং তিতাস নদীর মাছ এখানে খুব দেখা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর কিছু গুড়া মাছ আছে এবং কি পোনার বাইশও আছে দেখা যাচ্ছে। কাকা কত করে এটা? 100। আর এইগুলো ভাগা পুরোটা, এটা কত? পুরোটা কত? এখানে তিনটা ভাগা কত করে বিক্রি করছেন? 300 টাকা ভাগা। তিনটা 300 টাকা বিক্রি করছে। আর এখানে কিছু দেশি মাছ দেখতে পাচ্ছি, পুঁটি মাছ সুন্দর। না কাকা, আমি একটু জানতে চাচ্ছি, মাইন্ড করলেন না, আমি জানতে চাচ্ছি কাকা। আচ্ছা কাকা আসলে বুঝতে পারছে না। আর এগুলো কত করে ভাগা বিক্রি করছেন? 50 টাকা। আচ্ছা, আর তাছাড়া এখানে আরো সুন্দর সুন্দর মাছ আছে, আপনাদেরকে দেখাই। এখানে শিং মাছ, জাঙ্গা মাছ, খুব সুন্দর সুন্দর মাছ আছে। এগুলো কি কেজি না চুক্তি? চুক্তি চুক্তি কত? হ্যাঁ, 2000। খুব সুন্দর সুন্দর মাছ এখানে দেখেন। এটা কি বিলের মাছ না নদীর মাছ? বিলের মাছ, নদীর মাছও আসে। আচ্ছা, খুব সুন্দর সুন্দর মাছ আপনারা দেখেন। আসলে এখানে খুব সুন্দর সুন্দর বড় বড় মাছ আছে, সবগুলো তাজা তাজা আপনারা দেখেন। আর এখানে এটা
এক মাস হয়, নদী মাছ হয়।
না না কই, এটা কেমন দাম যাচ্ছে?
400।
এটা তো 400। আর এগুলো ভাগা 50 টাকা ভাগা।
50।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি রুপসদী উত্তর বাজারের মাছের হাটের চিত্র, এবং আপনাদেরকে দুই পাশে আরো দেখাই। খুব সুন্দর সুন্দর এখানে মাছ আসে। এখানে ট্যাংরা মাছ দেখা যাচ্ছে। আরো দুই পাশে সুন্দরভাবে এই হাটটি হয়ে থাকে। আর পাশে কিন্তু আছে শুটকি বাজার। এই যে আপনারা দেখছেন অল্প কিছু জায়গা নিয়ে শুটকি নিয়ে বসে থাকেন ওনারা। আর এখানে শুকনো মরিচ দেখা যাচ্ছে। এখানে আরো কিছু গুঁড়া মাছ আছে, আপনাদেরকে দেখাই। এই তেলাপিয়া সহ এই গুঁড়া মাছগুলো 700 টাকা দাম চাচ্ছে। আর এগুলো সম্ভবত 50 টাকা বা এরকম। ভাই গুঁড়া মাছগুলো কত দাম?
হিসাব বাগা 500 টাকা।
ওইটা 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 500 টাকা।
আর এখানে শুধু ট্যাংরা মাছ দেখা যাচ্ছে। কত বলছে?
600 কইছি, 1 কেজি দাম 650 কইছি।
সবগুলো কেজি কেজি 600 টাকা।
না, কেজি।
তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রুপসদী উত্তর বাজারের মাছের হাটের চিত্র। তো ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।